অনেকে আছেন যারা এই ফেসবুকের রিলস ভিডিওগুলো আপনারা ফোনের গ্যালারিতে নিতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখান থেকে আমার ফেসবুক থেকে আমি একটা রিলস ভিডিও আপনাদের সেভ করে দেখাবো। তো আমি চলে যাব আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে, তারপরে আমি এই থ্রি ডট আইকনে একটা টাচ করে দেব। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে আমি যে রিলস অপশনে একটা টাচ করব। তারপরে এখান থেকে আমি এই রিলস ভিডিওটা আপনাদের আমি ফোনের গ্যালারিতে সেভ করে দেখাবো। তো তার জন্য আমি এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে সেন্ড নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ কপি লিঙ্ক, বা এখানে আপনারা শেয়ার নামে একটা অপশন দেখতে পারবেন। তো শেয়ারের উপর একটা জাস্ট টাচ করে দেবেন। তো টাচ করার পরে এখানে আপনারা এখানে দেখতে পারবেন সেম কপি লিঙ্ক। তো আপনারা এই রিলস ভিডিওর কপি লিঙ্কটা এখান থেকে করে নেবেন। তো কপি করা হয়ে গেলে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখানে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তারপরে আপনারা এখানে একটা সার্চ বক্স দেখতে পারবেন। তো সার্চ বক্সের উপর একটা টাচ করে দেবেন। তো এই সার্চ বক্সের উপর একটা টাচ করে দেবেন। তো এই সার্চ বক্সে টাচ করার পরে এখানে আপনারা লিখবেন গেট মাই ফিবি। তো আমি যে এটা এখানে লিখে দিলাম গেট মাই ফিবি। তো এটা লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে একটা এরকম একটা ওয়েবসাইট দেখতে পারবো। প্রথমের ওয়েবসাইটটাতে আপনারা একটা টাচ করে দেবেন, ফেসবুক ডাউনলোডার। তো এখানে একটা টাচ করবো। এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন একটা বক্স, খালি বক্স রয়েছে। তো আপনারা ওই কপি লিঙ্কটা, ওই কপিটা এখানে বসিয়ে দিবেন। তো আমি কপিটা লিঙ্কটা এখানে বসিয়ে দিব ওই ভিডিওর। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার আগে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে দেখতে পারবেন সেই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করতে বলতেছে। তো আপনারা এই যে ডাউনলোড অপশনে একটা টাচ করে দেবেন। তো ডাউনলোড অপশনে টাচ করার পরে আপনারা এখন আমার উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছে। তো আমি যে এই উপর থেকে দেখাবো, এই যে উপর থেকে দেখাবো এই ভিডিওটা আমার ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড আমার হয়ে গেছে। তারপর এখান থেকে আমি ওপেন করে দেবো। তো এই ভিডিওটা কিন্তু ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আপনারা এভাবে কিন্তু ফোনের রিলস ভিডিওগুলো ফোনের গ্যালারিতে নিতে পারবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।